রক্তদান মহতিদান। রবিবার বীরশিবপুর শক্তি সংঘের উদ্যোগে উলুবেড়িয়া সঞ্জীবন হাসপাতালের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল বীরশিবপুর শিক্ষানিকেতন হাই স্কুলে। শিবিরে আগত রক্তদাতা, ব্লাড ব্যাংকের আধিকারিকগণ, অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ ও শক্তি সংঘের সকল সদস্যদের বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাখি পরিয়ে বিদ্যালয় ও সমাজ জীবনের মেলবন্ধন ঘটায়। এ প্রসঙ্গে বারমংরাজপুরের প্রধান শিক্ষক জানান, আমার বিদ্যালয়ের কচিকাঁচাদের নিয়ে সামাজিক ও পরিবেশ সচেতনতার মানবিক প্রয়াসকে বাস্তবায়নের সুযোগ করে দেওয়ার জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে শক্তি সংঘকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক Kaushik Pramanik, future for nature ফাউন্ডেশনের সম্পাদক শুভ্রদীপ ঘোষ, রক্তযোদ্ধা প্রিয়জিৎ খাঁ, লোকসংস্কৃতি গবেষক তপন সেন, ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শাশ্বত পাড়ুই, শক্তি সংঘের সম্পাদক সহ সদস্যবৃন্দ এবং বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত প্রমুখ।
ছিলাম এখানে, সেই থেকেই এখানকার প্রত্যেকটা সদস্যের সঙ্গে আমার এখানে আলাপ। আর এবছরও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি অসংখ্য ধন্যবাদ। তা আমার আগের যারা বক্তারা রক্তদান শিবির এবং থ্যালাসেমিয়া সংক্রান্ত বা পরিবেশ সংক্রান্ত অনেক কিছু বক্তব্য রেখে গেছেন, তা সত্ত্বেও দু চারটি কথা আমি বলছি। হ্যাঁ, আমি সাইকেল নিয়ে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় প্রচার করি। শুধু রক্তদান নয়, পরিবেশ সংক্রান্ত বিষয়, সামাজিক নানা সমস্যা সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত, থ্যালাসেমিয়া সংক্রান্ত। আমার আমার মানে মানুষের কাছে একটাই আবেদন থাকে যে যদি আপনারা একটু সচেতন হন, তার নানা রকম সমস্যা কিন্তু আপনারা নিজেরাই কিন্তু সমাধান করতে পারবেন। আমি তো।